আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
হুম, নাম পিয়া।
পিয়া।
হুম।
পরিবারে কে কে আছে আপনার?
আমার বাসায় আমার সৎ আম্মুর কাছে থাকে।
সৎ আম্মুর কাছে থাকেন?
হুম।
আচ্ছা, বাবা নাই?
হ্যাঁ, বাবা ছিল, বাবা বিয়া কইরা চইলা গেছে।
এখন সৎ আম্মুর কাছে থাকেন কিভাবে?
হ্যাঁ, ছোটবেলায় রাইখা চইলা গেছে।
সৎ আম্মুর রেখেও চলে গেছে?
হ্যাঁ।
আপনার মা কোথায়
আমার আম্মুরও বিয়া হয়ে গেছে।
এখন? তারপরে আরেকটা বিয়ে করছে?
হ্যাঁ।
তাহলে মোট কয়টা করছে? তিনটা?
হ।
আহ এখন সৎ মার কাছে থাকেন। ভাই বোন কয়জন?
হ্যাঁ, একজন ছোট ভাই আছে।
এটা আপনার আপন ভাই নাকি সৎ ভাই?
এই আপন ভাই ছোট।
এই দুই ভাই বোন এখন সৎ মার কাছে থাকেন।
হ্যাঁ।
তো সৎ মায়ের রাখে আপনাকে?
হ্যাঁ, অনেক জ্বালা যন্ত্রণা দেয়, অনেক কষ্টই আছে।
হ্যাঁ, আপনার এই দাদি নানি খালা টালা নাই, ওদের কাছে যেয়ে থাকেন, তারা তো তাও একটু দেখবো। সৎ মা তো এরকম দেখে না ভালো করে। হ্যাঁ,
না, দেখে না ভালো কইরা।
থাকেন কই এখন?
এখন থাকে
কোন জায়গায়? ঢাকা শহরে থাকেন নাকি গ্রামের বাড়ি?
গ্রামের বাসায় থাকে, রাজশাহী।
কোন জায়গায়? ওই রাজশাহী থাকেন না?
হ্যাঁ।
নিজে বাড়িতে না ঘর ভাড়া করে থাকে?
ঘর ভাড়া থাকে।
হ্যাঁ, তো আপনার সৎমা কি কাজ কাম করে?
আমার আম্মু কাজ করে না, আমি কাজ কাম করি।
আপনি করেন?
হ্যাঁ।
আপনার আম্মুরা এনার কাজ কাম করে টাকা পয়সা দিলে খাওয়ায় না?
হ্যাঁ, না হইলে খাওয়াই না।
হ্যাঁ। এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
এখন আইসি কোনো প্রবাসী ভাই যদি জীবন সঙ্গী কইরা যদি বিয়া শাদী করে,
হুম হুম খালি প্রবাস
তাই এইরকম একটা ভালো একটা মনের মতন মানুষ চাই।
খালি প্রবাসী ভাইয়ের কাছে বিয়ে হইবেন, বাংলাদেশের কাছে বইবেন না? হুম
হ্যাঁ, সব ভাইয়ের কাছে বসবো, যে যদি সে যদি আমার দায়িত্ব নিয়ে জীবন সঙ্গী করে, অবশ্যই তার কাছে বসবো।
হুম হুম আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
এই ফোন নাম্বার।
নাম্বার বলতে পারবেন? বলতে পারবেন না আমি বলে দেবো?
না, আপনি বলে দেন।
লেখাপড়া করেন না একটু?
হ্যাঁ, করছি।
নাম্বার মুখস্থ নাই?
নাম্বার মুখস্থ নাই।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, আমার সাথে বললেন। হ্যাঁ ঠিক আছে।
হুম।
নাম কে যেন কি?
পিয়া.
দর্শক প্রিয়া নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে zero one seven
Zero one seven
four five
four five three six nine six five two.
three six nine six five two. দর্শক নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দেবো, আরেকবার বলে দিচ্ছি zero one seven four five three six nine six five two. এটাই হচ্ছে প্রিয়া নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনাদের সাথে কথা বলে সব জানতে পারবে। তো ঠিক আছে, দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বলে না।
আচ্ছা, ঠিক আছে।
যদি কেউ ঠিকানা চাই চাইলে দিবেন না? দেখতে আসলে দিবেন না?
অবশ্যই দিব। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।